আচ্ছা, নেক্সট আমাকে লিভা বলবে খাদ্যনালী বা রেচন নালী, রেচন নালী মেনলি ম্যালপিজিয়ান নালী বা ম্যালপিজিয়ান গ্রন্থি বা ধরো সবুজ গ্রন্থি কাদের ক্ষেত্রে দেখা যায়? Mollusca, Echinodermata, Chordata, Arthropoda. Liva বলবে।
ম্যাম আরেকবার বলুন। ম্যাম আরেকবার বলবেন?
সবুজ গ্রন্থি বা সবুজ গ্রন্থি হোক বা ম্যালপিজিয়ান নালী হোক, এটা কাদের ক্ষেত্রে দেখা যায়? Mollusca, Arthropoda, Echinodermata, Chordata. রেচন অঙ্গ ম্যালপিজিয়ান নালী, তারপর সবুজ গ্রন্থি, বলো কার ক্ষেত্রে দেখা যায়? এটা হচ্ছে বলো রেচন গ্রন্থি এগুলো। যে পারবে সে হাত তুলবে, দেখো হাতের মতো একটা চিহ্ন আছে। আচ্ছা, পারবে লিভা এটা? আচ্ছা আচ্ছা বেশ, ঠিক আছে।
না ম্যাম।
দিশা বলো।
মোলাস্কা।
মোলাস্কা।
ম্যাম আর্থ্রোপোডা হবে।
আর্থ্রোপোডা, ঠিক আছে। আর্থ্রোপোডার ক্ষেত্রে কিন্তু সবুজ গ্রন্থি বা হচ্ছে ম্যালপিজিয়ান নালী এগুলো দেখা যায়, যেমন হচ্ছে আরশোলা, এদের এসব প্রাণী। আচ্ছা, নেক্সট আমাকে বলবে হচ্ছে রূপসা, ঠিক আছে। হাইড্রা, সাগর কুসুম, হাইড্রা, সাগর কুসুম এরা কোন পর্বের উদাহরণ? Porifera, Cnidaria, Ctenophora, Platyhelminthes. Rupsa কই? ভয়েসটা অন করো, বলো।
নিডারিয়া।
রূপসা বলছে নিডারিয়া, ভেরি গুড, একদম ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমাকে বলবে হচ্ছে জয়রাম। জয়রাম আমাকে বলো নেফ্রিডিয়া কোন পর্বের প্রাণীর রেচন অঙ্গ? Annelida, Arthropoda, Mollusca, Cnidaria. বলো নেফ্রিডিয়া কোন পর্বের প্রাণীর রেচন অঙ্গ? অ্যানিলিডা, আর্থ্রোপোডা, মোলাস্কা আর হচ্ছে নিডেরিয়া। জয়রাম কই? যে যে পারবে হাত তুলবে, আর যেটা যাকে জিজ্ঞেস করেছি সে ফার্স্টে চেষ্টা করবে।
জয়রাম বলো, বলো বলো।
Ma'am Cnidaria. Cnidaria ma'am.
Cnidaria বলছো? না, নিডেরিয়া তো নয়। নিডেরিয়া কারা? হাইড্রা, সাগর কুসুম, এরা নিডেরিয়া। আর নেফ্রিডিয়া কার রেচন অঙ্গ থাকে? কার রেচন অঙ্গ থাকে বলো? কার রেচন অঙ্গ নেফ্রিডিয়া বলো?
Ma'am Annelida.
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 অ্যানিলিডার রেচন অঙ্গ, ঠিক আছে? অ্যানিলিডা কারা কারা অ্যানিলিডার মধ্যে পড়ে
Ma'am কেঁচো, জোঁক।
বলো বলো বলো।
কেঁচো, কেঁচো, জোঁক।
কেঁচো, জোঁক, এরা একদম কেঁচো, জোঁক একদম, এরা হচ্ছে অ্যানিলিডার মধ্যে পড়ে।
ম্যাম জোঁক।
আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে নূরকে, নূর আমাকে বলো যে অস্ট্রিয়া ও অস্কিউলাম নামক ছিদ্র,
ম্যাম পরিফেরা।
দেখো ও এর আগেই বলে দিচ্ছে, দেখো কতটা ভালো প্রস্তুতি রয়েছে, ভেরি গুড। আচ্ছা, এই রাউন্ডে কি কেউ বাদ গেছো?
হ্যাঁ ম্যাম।
তুমি বাদ গেছো? আচ্ছা, তুমি আমাকে বলো, দিশা বলবে, ল্যাম্প্রে কোন শ্রেণীভুক্ত প্রাণী? ল্যাম্প্রে, আমি অপশান দিচ্ছি, সাইক্লোস্টোমাটা, কন্ডিকথিস, ন্যাথেস্টোমাটা নাকি ক্রেনিয়াটা? ল্যাম্প্রে
ন্যাথোস্টোমাটা।
ভালো করে মনে করো। একনাতা বললাম এবং ন্যাথেস্টোমাটা বললাম। ন্যাথেস্টোমাটার মধ্যে তো চোয়াল যুক্ত প্রাণী, বাট এর তো ওরকম তো কোষিকা থাকে।
ম্যাম সাইক্লোস্টোমাটা হবে।
সাইক্লোস্টোমাটা।
সাইক্লোস্টোমাটা, ঠিক আছে, তাহলে মাথায় ফার্স্টে আনবে। আচ্ছা, ওটা কোথায় পড়েছিলাম? ফার্স্টে যখন শর্ট কোশ্চেন আমরা করবো, যখনই আমি জিজ্ঞাসা করলাম ল্যাম্প্রে, ল্যাম্প্রে কীরকম? কারণ ওরা সাপের মতো টাইপের দেখতে, অ্যাকোরিয়ামে থাকে, তো এদের তো চোয়াল বা ওই টাইপের কিছু নেই, তাহলে ন্যাথাস্টোমাটা তো তাহলে হবেই না, কাটা, ঠিক আছে, ন্যাথাস্টোমাটা হবে না। কন্ডিকথিস, কন্ডিকথিস তো নিজেই ন্যাথাস্টোমাটার মধ্যে পড়ছে, তাহলে হবে না। কেনিয়াটা এটা আলাদা, এটা হবেই না, ঠিক আছে।
তাহলে হবে হচ্ছে অ্যাগনাথা। আচ্ছা, অ্যাগনাথার মধ্যেই কিন্তু এই সাইক্লোস্টোমাটা পড়ছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমি জিজ্ঞাসা করছি শুভঙ্করকে, দিশার পরে শুভঙ্করের এটা রয়েছে। আচ্ছা, শুভঙ্কর আমাকে বলো, নোটোকর্ড, নোটোকর্ড কি কাজ করে? দেহের অক্ষীয় ভার বহন করে, স্নায়বিক সংকেত বহন করে, রেচন অঙ্গরূপে কাজ করে? শুভঙ্কর বলবে রেচন অঙ্গরূপে কাজ করে নাকি ওরাল সংযোজন রক্ষা করে? বলো।
দেহের অক্ষের ভার বহন করে।
নোটোকর্ড কি কাজ করে?
দেহের অক্ষের ভার বহন করে।
ভয়েসটা শোনা যাচ্ছে না, সাউন্ডটা একটু বাড়িয়ে নাও তো, সাউন্ডটা একটু বাড়িয়ে নাও।
দেহের অক্ষের ভার দেহের অক্ষের ভার বহন করে।
হুম, দেহের অক্ষীয় ভার বহন করে, ভেরি গুড। আচ্ছা, নেক্সট আমাকে বলবে হচ্ছে জয়রাম। জয়রাম কত পেয়েছো বললে না তো, কত কি রেজাল্ট হয়েছে? প্রত্যেকে রেজাল্ট পাঠিও, ঠিক আছে? যারা রেজাল্ট পাঠাওনি কোনো কারণে।
ম্যাম।
আচ্ছা, নেক্সট জয়রাম বলবে এবার। অ্যাসিডিয়া কোন পর্বের, কোন উপপর্বের অন্তর্গত? ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা নাকি ভার্টিব্রেটা? অ্যাসিডিয়া, যে যে পারবে হাত তুলবে। জয়রাম বলবে এটা, এটা জয়রামের কোশ্চেন।
ম্যাম ম্যাম এটা আরেকবার বলুন, বুঝতে পারলাম না।
ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা নাকি ভার্টিব্রেটা? বলো বলো।
ম্যাম, এটা আরেকবার বলুন, বুঝতে পারলাম না।
হ্যাঁ, অ্যাসিডিয়া কোন পর্বের প্রাণীর উদাহরণ? ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা নাকি হচ্ছে ভার্টিব্রেটা?
ম্যাম, সেফালোকর্ডাটা।
আচ্ছা, লিভা বলো এটা।
না ম্যাম, ইউরোকর্ডাটা, ইউরোকর্ডাটা বলে।
ইউরোকর্ডাটা হবে,
ম্যাম ইউরোকর্ডাটা।
ইউরোকর্ডাটা, ঠিক আছে। আচ্ছা, আমাকে নেক্সট রূপসা বলবে, শিঙি মাছ কন্ডিকথিস, অস্ট্রিকথিস, অ্যামফিবিয়া নাকি হচ্ছে রেপটিলিয়া? শিঙি মাছ কি হবে? রূপসা বলবে।
অস্টিকটিস।
অস্ট্রিকথিস কেন শিঙি মাছ বলো, বলো বলো কেন অস্ট্রিকথিস কেন? কে পারবে? কেন শিঙি মাছ অস্ট্রিকথিস?
ম্যাম কোন মাছ?
কারণ ওদের হাড় দিয়ে তৈরি, হাড় আছে ওদের দেহে, তরুণাস্থি নেই।
শিঙি মাছ একদম, ওদের দেহে অস্থি রয়েছে, তরুণাস্থি কিন্তু নেই, ঠিক আছে? নেক্সট আমাকে বলবে হচ্ছে নূর। আচ্ছা, টোকোফোর লার্ভা কোন পর্বের প্রাণীদের ক্ষেত্রে দেখা যায়? মোলাস্কা, Echinodermata?
ম্যাম আরেকবার বলুন কোশ্চেনটা।
টোকোফোর লার্ভা, টোকোফোর লার্ভা কোন পর্বের প্রাণীদের ক্ষেত্রে দেখা যায়? ঠিক আছে, টোকোফোর লার্ভা, মোলাস্কা, একাইনোডার্মাটা, আর্থ্রোপোডা নাকি ম্যামেলিয়া? টোকোফোর লার্ভা, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, লিখে রাখো তো সবাই। টোকোফোর লার্ভা কোন পর্বের প্রাণীদের দেখা যায়? লিখে রাখো, পেন খাতা বার করে লিখে রাখো। এই যে পারবে, যদি কেউ পেরে থাকো হাত তুলবে, ঠিক আছে?
Ma'am arthropoda.
Arthropoda কি জিনিস টোকোফোর লার্ভাটা? না, আর্থ্রোপোডা নয় কিন্তু, এটা মোলাস্কা, ঠিক আছে?
ম্যাম, লার্ভাটার নাম আর একবার বলুন।
আর টোকোফোর লার্ভা দেখা যায় মোলাস্কা পর্বের প্রাণীদের ক্ষেত্রে। টোকোফোর লার্ভাটা ইম্পর্টেন্ট।
আচ্ছা, নেক্সট আমাকে লিভা বলো তো, মশা কোন পর্বের প্রাণী? মশা,
Ma'am mollusca.
হ্যাঁ
Ma'am mollusca.
না, মোলাস্কা তো কম্বোজ, মানে ওদের একটা খোলস থাকে, তাই না? অ্যাপেল শামুক, অ্যাপেল শামুক দেখিয়েছিলাম না আগের দিন? তোমাদের দেখালাম না? কাদের দেখালাম?
আমাদেরকে দেখিয়েছিলেন।
তোমাদের দেখিয়েছিলাম। তাহলে ওটা হচ্ছে মোলাস্কা। তাহলে কি হবে মশা কোন পর্বের প্রাণীর উদাহরণ? কে পারবে?
আর্থ্রোপোডা।
কেন হঠাৎ করে আর্থ্রোপোডা কেন মশা?
Ma'am arthropoda কারণ এদের পা গুলো ভাঙা
ওদের পা সন্ধির উপাঙ্গ।
হ্যাঁ, পাগুলো সন্ধি উপাঙ্গ নিয়ে গঠিত।
বা সন্ধিযুক্ত উপাঙ্গ।
ঠিক আছে, তাহলে নেক্সট দিনের জন্য ওই পড়াটা তো থাকবে, প্লাস হচ্ছে এই পর্বের থেকে পুরো এমসিকিউটা থাকবে। ঠিক আছে, পুরোটা ভালো করে রিভিশন দেবে, তারপরে
ম্যাম, নেক্সট দিন মক টেস্ট আছে?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ আমি আজ মানে এমসিকিউ কোশ্চেন দিয়ে দেবো, সিরিজ দিয়ে দেবো। আজকেই করাতাম, সিরিজ করাতাম, বাট আজকে মানে সবার রেজাল্ট ফেজাল্ট বেরিয়েছে, আজকে এমনি অন্যান্য 11-এর ব্যাচগুলো অফই আছে, অনলাইন যেহেতু তোমাদের রাতের দিকে, তো সেটা আজকে করালাম না। ঠিক আছে, দেখো ভালো রেজাল্ট বা খারাপ রেজাল্ট যাই হোক, ঠিক আছে, ভালো যখন রেজাল্ট হয় বা ধরো খারাপ রেজাল্ট হয়, দুটো টাইমেই কী হয়, অ্যাড্রিনালিন হরমোন অতিরিক্ত মানে হাই হয়ে যায়, মানে আমরা কোনো কাজ করতে পারি না। দেখবে প্রচুর আনন্দ হোক বা প্রচুর দুঃখতে আমরা কাজ করতে পারি, কোনো কাজ করতে পারি মনোযোগ দিয়ে, প্রচুর আনন্দ হচ্ছে, করতে পারি না।
না ম্যাম।
কেন বলতো? অ্যাড্রিনালিন হরমোন অনেক হাই হয়েছে। তুমি দেখবে খেয়াল করে, যারা ফার্স্ট হচ্ছে প্রচুর জায়গায় যাবে, প্রচুর কিছু সংবর্ধনা এই সেই প্রচুর কিছু, ওগুলো জরুরি, সে অ্যাচিভ করেছে। যেমন নূর খুব ভালো রেজাল্ট করেছে, প্রত্যেকেই ভালো রেজাল্ট করেছে, ঠিক আছে। নূর বলেছিল আমি 100-তে 100 পাবো, এটা কত কনফিডেন্ট, ও কিন্তু 100-তে 100ই পেয়েছে। এবং ওটা আমি পোস্ট করেছিলাম, তো অনেক ওটা হাসাহাসি করেছিল, এরকম হয় থোড়ি না 100-তে 100 পায়, ঠিক আছে, ও কিন্তু সেটা পেয়েছে। এবং আর একটা জিনিস, যদি কেউ ভালো রেজাল্ট করে আমরা কখনোই তাকে হিংসা করবো না, যে কোনো সাবজেক্টে যে কোনো ফিল্ডে আমরা চেষ্টা করবো তার থেকে যদি কিছু শেখা যায়, ঠিক আছে, কিছু শেখা যায় যে কোনো কিছুতে, কেউ কোনো না কোনো সাবজেক্টে ভালো, কোনো কিছুতে ভালো, আমরা চেষ্টা করবো যে তার থেকে যেন আমরা কিছু শিখতে পারি, ঠিক আছে, এটা আমরা চেষ্টা করবো। আর হচ্ছে দেখবে এই যে যারা খুব ভালো মানে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম কিছু হয়েছে, প্রচুর কিছু সংবর্ধনা সমস্ত কিছু, এত কিছু করতে করতে না ওর মধ্যে না মানে একটা ওভার কনফিডেন্ট এসে যায়, তারপরে না ওর পড়াশোনার মধ্যে থাকতে পারে না। দেখবে অনেকে এগুলো এড়িয়ে চলে, অনেক ছাত্রছাত্রী অনেকে আছে তাদের মানে ওগুলোর মধ্যে যায় না, এরকম অনেকে আছে, ঠিক আছে। কারণ কি অতিরিক্ত হয়ে গেলে কি ও আর পড়াশোনার ভিতর ফিরতে পারছে না, আজকে এই প্রোগ্রাম আছে, কালকে ওই প্রোগ্রাম আছে, পরশু সেই প্রোগ্রাম আছে, ও করতে করতে পড়াশোনার ভিতর ফিরতে পারছে না। এগুলো হতে হতে দেখবে উচ্চ মাধ্যমিকে আগে খুঁজে পাওয়া যায় না। দেখবে খেয়াল করে মাধ্যমিকে যে ফার্স্ট হয়েছিল, উচ্চ মাধ্যমিক ফার্স্ট সেকেন্ড এত বছর ধরে দেখছো, তাকে আবার উচ্চ মাধ্যমিকে দেখেছো কোনোদিনও?
দেখেছো কোনোদিনও কেউ কোথায় যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, তার কোথা দিয়ে একটা মানে মনে হচ্ছে আমি সব পারি বা ওই আনন্দে আনন্দে হারিয়ে যাচ্ছে, ঠিক আছে?
না ম্যাম।
তাই একটু একটু খারাপ লাগা, একটু একটু দুঃখ থাকাটাও জরুরি। একটু একটু না পাওয়া, কোথাও একটা মনে হচ্ছে আমার কোথাও যেন একটা পাইনি আমি, আর একটু পেলে আমার ভালো হতো নাম্বার, ওইটাও জরুরি, ঠিক আছে? খাতা তো করবেই, RTI ওগুলো তো আছেই, বাট অতিরিক্ত আনন্দ বা অতিরিক্ত দুঃখ কোনোটাতেই হারিয়ে যাবে না। চেষ্টা করে ফিরে আসার। এবার আমরা কন্টিনিউ করব, ঠিক আছে? যাতে করে কি আগামী দিনে আমরা আর একটা ভালো রেজাল্ট করতে পারি, ঠিক আছে? আচ্ছা, আবার খাতা চেক করবো।